ছাত্র জনতা এবং যারা গণহত্যার শিকার হয়েছে তাদের শহীদি মর্যাদা, রাষ্ট্রীয় মর্যাদা তাদেরকে ভূষিত করতে হবে এবং তার পরিবারকে, তাদের সবার পরিবারকে এবং রাষ্ট্রীয় এক একটি পরিবারের যে আছে একটা সদস্যকে রাষ্ট্রীয়ভাবে চাকরি দিতে হবে এবং তাদেরকে যে নির্মম নির্যাতন করা হয়েছে, আমরা দেখেছি, আমরা স্বাধীনতা যুদ্ধে দেখি না 1971 সালে, কিন্তু আমরা আমাদের পূর্বপুরুষ থেকে আমরা দেখেছি বা জেনেছি যে স্বাধীনতা যুদ্ধে যেমনিভাবে হানাদার বাহিনী ঘরে ঘরে গিয়ে যে মুক্তিযোদ্ধাদেরকে তারা বের করে দিয়েছে, ঠিক একই কায়দায় আওয়ামী লীগ, তার দোসররা, অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা বা সন্ত্রাসীরা আমাদের আন্দোলনকামী নির্যাতিত নিপীড়িত মানুষকে তেমনিভাবে বাসা বাড়িতে, ঘরে এবং দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে তারা তেমনিভাবে হামলা করেছে একই কায়দায়। আমরা তার মধ্যে, তার মানে এই পাকিস্তানি প্রবক্তা এবং পাকিস্তানি দোসর এই শেখ হাসিনা ঘসেটি বেগম এই দেশে যাতে এই দেশে এনে তাকে আইনের আওতায় এনে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে তার এই হত্যার বিচার অবশ্যই করতে হবে। এখনো বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র চলছে। এই শেখ হাসিনা আমার বাগিনা অটিজম নেই, অটিজম সজীব ওয়াজেদ জয়, উনি বলতেছে ওনারা নাকি রাজনীতি করবে আবার বাংলাদেশে। আসুন, আপনাদের বুকে পাটা থাকলে আসুন, আমরা রাজনীতি করুন, আমাদের সাথে আমরা রাজনৈতিক মাঠে খেলবো। এখন তো আপনাদের দোসররা নেই, আপনারা তখন পুলিশ বাহিনী, রাষ্ট্রীয় বাহিনী এবং বিভিন্ন বাহিনীকে দিয়ে বিএনপিকে দমিয়ে দমন করার জন্য মিথ্যার বিরুদ্ধে আমরা এখন আমাদের নির্যাতিত, নিপীড়িত এবং দেশপ্রেমিক ছাত্র জনতা জেগে উঠেছে। আজকে ছাত্র জনতা, দেশপ্রেমিক মানুষরা আজকে তারা তাদের প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। তারা রাজপথ থেকে শুরু করে বিভিন্ন পাড়ায় মহল্লায় তারা তাদের অধিকার আদায়ের জন্য এবং তাদের যে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই দ্বিতীয় স্বাধীনতাকে রক্ষণ করার জন্য তারা প্রয়োজনে তাদের বুকের তাজা রক্ত বিলিয়ে দিবে, তারপরে এই স্বাধীনতাকে নস্যাৎ করতে দেওয়া যাবে না। 1971 সালে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। এই মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের কোন নেতা কোথায় কোথায় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে? সেই দিন শেখ মুজিবুর রহমান 7ই মার্চে ভাষণ দিয়েছে, এটাই কি মুক্তিযুদ্ধের চেতনা হয়ে যায়? আমরা শেখ মুজিব একটি ভাষণের মাধ্যমে কি মুক্তিযুদ্ধ হয়ে যায়? মুক্তিযুদ্ধে শেখ মুজিব বা তার পরিবারের সদস্যরা কোথায় কিভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, সেইটি আমি জাতির সামনে উপস্থাপন করার জন্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ দায়িত্বশীল নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা তো এখন পালিয়ে বেড়াচ্ছেন।